এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস তো কম না, তুই একজন ম্যাজিস্ট্রেটের গায়ে তা আবার এত নোংরা আশাক পোশাক এভাবে জড়িয়ে ধরেছিস, স্যারের ড্রেসটা নষ্ট হয়ে যাবে না? রাকিব ম্যাজিস্ট্রেট? আমি ওনাকে তো চিনি। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, স্যারকে তুই চিনিস, স্যার তোকে চিনে। এবার হয়েছে? শোন, আজকের পর থেকে যদি তোকে আমি এই এরিয়ায় দেখেছি না, তাহলে চোদ্দ শিকের ভাত তোকে আমি খাবো, তখন বুঝবি যে আমি কি জিনিস। রাকিব, তোমার সামনে বাইরের একটা মেয়ে আমার গায়ে হাত তুললো, তুমি চুপচাপ দাঁড়িয়ে দেখতেছো, কোনো কিছুই বললো না। শোন, আমার মুখে মুখে না বেশি তর্ক করিস না, তুই যদি এভাবে চুপ না করিস না, তোকে আর একটা থাপ্পড় দেবো কিন্তু আমি। রাকিব, তুমি এখনো চুপ থাকবা? তোমার সামনে এই মেয়েটা আমাকে অপমান করেই যাচ্ছে, আর তুমি চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছো। আমি না তোমার বিবাহিত স্ত্রী, তোমার ওয়াইফ। স্যার, সামান্য একজন ফকিন্নির বাচ্চা এসব কি বলছে? আপনার নাকি ওটা ওয়াইফ?
এই এই কে আপনার স্বামী? হ্যাঁ, এই আপনি কার ওয়াইফ? আমি তো আপনাকে চিনি না, আপনি এখানে কেন আসছেন? হ্যাঁ, এই আর বুঝতে পারতেছি না তুমি কি করতেছো এতক্ষণ ধরে এখানে। তোমাকে সরকার কেন আমার সাথে দিয়েছে? আমাকে দেখাশোনা করার জন্য, আমার সমস্যাগুলো সলভ করার জন্য। এই যে রাস্তা থেকে একটা ফকির নিয়ে এসে আমার সাথে যা যা কথা বলতেছে, তুমি তাকিয়ে আছো কেন? এখান থেকে সরাও এটাকে, সরাও।
এই, তুই এখান থেকে ভালো ভালো যাবি নাকি পুলিশ ডেকে তোকে ঘাট ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দেবো? রাকিব, তুমি কি বলতেছো? ওর সামনে তুমি আমাকে অস্বীকার করতেছো। আমি তো তোমার বিয়ে করা বউ রাকিব।
হ্যাঁ, তুমি আমার ওয়াইফ ছিলা, কিন্তু এখন তুমি আমার ওয়াইফ না। এটা পাস্ট ছিল, ভুলে গেছো? ভুলে গেছো তুমি আর তোমার মা আমার সাথে কি আচরণ করেছিলে?
এই নাও ডিভোর্স পেপার। আমি আর তোমার মতো এরকম চাষা ভুষার সাথে সংসার করতে চাই না। আমি এখন ম্যাজিস্ট্রেট, তোমার মতো এরকম গরিব মানুষের সাথে কেন থাকবো? কোন কারণে সংসার করব? শোনো, আমার পিছনে না হাজার হাজার লোক পড়ে আছে, আর এখন থেকে তারও বেশি থাকবে কোটিপতির ছেলেরা। আমি তাদের দেখে বিয়ে করব।
মাহি, তুমি এগুলা কি বলতেছো? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আমি নিজে পড়াশোনা বন্ধ করে তোমার পড়াশোনা করেছি। মাহি, আমি তোমাকে ম্যাজিস্ট্রেট বানিয়েছি।
কি? তুই আমার মেয়েকে ম্যাজিস্ট্রেট বানিয়েছিস? হ্যাঁ, তাহলে আমরা কি করেছি? আমরা লেখাপড়া করাইনি? আমরা কি হাওয়া দিয়ে লেখাপড়া করিয়েছি? আমাদের টাকা খরচ হয়নি? আমার মেয়েকে লেখাপড়া শিখিয়ে এত দূরে এনে তোমার কাছে বিয়ে দিয়েছি, তোমার ঘরে দিয়েছি। কয় বছর হয়েছে? হ্যাঁ, মাত্র পাঁচ বছর। পাঁচ বছরে আমার মেয়ের সব লেখাপড়া সব খরচ তুমি চুকিয়েছো? হ্যাঁ
মা, আপনি এগুলো কি বলতেছেন মা?
দেখেন, আপনি কিন্তু সবকিছু জানেন। আর মাহির, তুমি কি করতেছো আমি তো কিছু বুঝতেছি না। আমি তোমার জন্য এত কিছু করছি, আর আজকে আর আজকে তুমি ম্যাজিস্ট্রেট হয়েছো বলে আমাকে ডিভোর্স দিতে চাচ্ছ।
শোনো, আমি এখন একজন ম্যাজিস্ট্রেট, আমার মন মাইন্ড পরিবর্তন হয়ে গিয়েছে। এখন আমি ম্যাজিস্ট্রেট, আমি চাইবো কোনো কোটিপতি বা ম্যাজিস্ট্রেটের সাথে বিয়ে বসতে, বুঝতে পারছো? তোমার মতো এরকম একটা বোকা শোকা গরিব লোকরে তার সারা জীবন আমি বয়ে বেড়াবো না, তাই না? আর সমাজে আমি কি বলবো, আমি ম্যাজিস্ট্রেট আর আমার হাজবেন্ড একটা সামান্য কর্মচারী, কৃষক, হ্যাঁ এগুলো বলবো? শোনো, তোমার মতো লোকের সাথে না আমি এক ছাদের নিচে আর থাকবো না, বুঝতে পারছো? কোন রকম ঝামেলা করতে আসলে আমি তোমার নামে নারী নির্যাতন মামলা ঠুকে দেবো। ঠিক বলেছিস মা। এই শোন, আজকের পর থেকে কোন রকম যোগাযোগ আমার মেয়ের সাথে করবি না, আমার বাসার আশেপাশে কিন্তু আসবি না, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। যদি আমার মেয়ের আশেপাশে দেখি না, তাহলে তোকে আমি চোদ্দ শিকের ভাত খাওয়াবো, মনে রাখিস। মাহি চল তো চল।
মা মা মাহি, আমার আমার কথা শোনো।
হ্যাঁ মানছি, আমি যা করছি তোমার সাথে সম্পূর্ণ ভুল করছি, অপরাধ করছি, কিন্তু আমি না তখন বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি আমার ভুলগুলো। আজকে সকালে আমি হঠাৎ করে জানতে পারলাম আমি প্রেগনেন্ট, তাই আমি তোমার কাছে চলে আসছি। রাকিব।
এই কি বললি তুই? তুই প্রেগনেন্ট হয়েছিস? তো তুই প্রেগনেন্ট হয়েছিস, আমি কি করব? আমি কি তোকে ধীরে ধীরে পানি খাবো? দেখ, তোর পেটে যে সন্তান আছে সেই সন্তানের বাবা তো আমি না। এই সন্তানের বাবা কে তুই ভালো জানিস। তুই তার কাছে যা, তার কাছে গিয়ে বল, আমার কাছে কেন এসেছিস?
রাকিব, কি বলছো তুমি এইসব? এটা তোমার সন্তান, তোমার সন্তান আমার গর্ভে। আমি কোথাও নোংরামি করিনি, অন্য কোথাও যাইনি। একজন মাই ভালো জানে তার পেটের সন্তানের বাবাকে। রাকিব, তুমি এই সন্তানের বাবা, অস্বীকার করো না।
আচ্ছা মানলাম এই সন্তানটা আমার। আচ্ছা ভাই, তুমি না অনেক বড় ম্যাজিস্ট্রেট হয়েছিলে, তা আজকে তোমার এই অবস্থা কেন? তুমি এভাবে রাস্তায় কেন?
হ্যাঁ রাকিব, আমি ম্যাজিস্ট্রেট হয়েছিলাম, কিন্তু লোভ লালসা আমার মাথায় ঘুরঘুর করতেছিল। আমি বিভিন্ন জায়গা থেকে ঘুষ খেয়েছি, অনেক অনেক অর্থ সম্পদ আমি আত্মসাৎ করছি, যেটা দুদক কোনোভাবে জানতে পারে। তদন্ত করার পর সবকিছু পাওয়ার পর আমাকে আমার আমাকে চাকরি থেকে বের করে দেয়, আর তাছাড়া আমার সবকিছু নিয়েও যায়। আমি নিশ্চয় এখন আমার কোনো কিছু নাই, চাকরি, টাকা পয়সা কোনো কিছু নাই, আমি এখন রাস্তার ফকির।
হ্যাঁ আমি মানছি যে এটা আমার সন্তান, আর তুমি আমার সন্তানকে নিয়ে আমার কাছে আসছো। আচ্ছা, যেই মানুষগুলো তোমার পাশে ছিল সেই মানুষগুলো কোথায়? তোমার তোমার মা এখন কোথায়?
রাকিব, হ্যাঁ, আমার আমি আমার আত্মীয় স্বজন, বাবা মা সবাইকে চিনতে পেরেছি। যখন আমি ম্যাজিস্ট্রেট হয়েছিলাম, আমার টাকা পয়সা হয়েছিল, সবাই আমাকে বারবার বলতেছিল তুই কেন এখন ওর সাথে থাকবি, ওটা গ্রাম্য খ্যাত গরিব, তুই ম্যাজিস্ট্রেট, তুই এখন অনেক বড়লোক জামাই পাবি। আমি তাদের কথা মাথায় নিয়ে না আমি তোমাকে ডিভোর্স দিছিলাম। আমি তোমাকে ডিভোর্স দিতে চাই না, বিশ্বাস করো, আমি তোমাকে খুব ভালোবাসি। আর দেখো না, আজকে যখন আমি অসহায় রাস্তার ফকির, তখন আমাকে আর কেউ পরিচয় দিচ্ছে না, আমাকে বলতেছে তোর রাস্তা তুই দেখে নে। আমি কই যাব বলো, তুমি ছাড়া আমার আর যাওয়ার জায়গা নাই। দয়া করে তোমার সাথে আমাকে নিয়ে চলো রাকিব।
হ্যাঁ মাহি, এটাই হচ্ছে নিয়তের খেলা। তুমি জানো একটা মেয়ের বিয়ের পর তার আসল ঠিকানা হচ্ছে তার স্বামী। আর তুমি কি করেছো? তোমার মা, তোমার পরিবারের সব মানুষের কথা শুনে আমাকে ডিভোর্স দিয়েছো। দেখো আজকে আমার এই সন্তানটা যদি তোমার পেটে না আসতো, হয়তো তুমি আমার কাছে আসতে না। আজকে সন্তানটার জন্য হয়তো আমি তোমাকে অ্যাকসেপ্ট করছি। আমাদের ডিভোর্সের এখনো তিন মাস হয়নি, যদি তিন মাস পার হয়ে যেত, তোমার সাথে আমার সম্পর্কটা শেষ হয়ে যেত, তাহলে আমি তোমাকে কোনোদিন অ্যাকসেপ্ট করতে পারতাম না। একটা কথা মনে রেখো, এই পৃথিবীতে মানুষ যে কর্ম করে সেই কর্মের ফল তাকে ভোগ করতে হয়। আজকে কোথায়, আজকে কোথায় তোমার আত্মীয় স্বজন, তোমার মা, কেউ তোমার পাশে নেই। তোমাকে একটা কথা বলতে চাই, শেষবারের মতো আমি তোমাকে ক্ষমা করে দিলাম, কিন্তু নেক্সট টাইম যদি এই ধরনের ভুল কখনো করো তুমি, আমি তোমাকে আর কখনো ক্ষমা করবো না।
আমি আমার সম্পূর্ণ ভুল বুঝতে পেরেছি, তুমি আমাকে মাফ করে দাও। আর কখনো তোমার সাথে আমি এমন করব না।
ঠিক আছে, চলো বাসায় চলো।
আরে বৌমা, তোমরা দুজন হাইটা হাইটা কই যাইতাছো? আসো, এই গাড়ি কইরা তোমারে বাসায় দিয়ে আসি। আম্মা, আপনি আপনি অটো নিয়ে আসছেন কিসের জন্য? আপনার কি মাথায় কি ঘিলু নাই, মগজ নাই? মাহি, এটা তো শাশুড়ি না? তোর শাশুড়ি রিক্সা চালায়? মানে ব্যাপারটা যদি সোসাইটি সবাই জানে তাহলে তোর মান সম্মানটা থাকবে? আম্মা, আমি বুঝতেছি না, আপনি কেন রিক্সা নিয়ে বের হইছেন? আপনার সমস্যা কোথায়? আপনি অটো কেন চালাচ্ছেন? রাখো তোমার মান সম্মান, তোমাগো মান সম্মান ধরে দেই আমি পানি খাবো নাকি? হ্যাঁ আম্মা, ভালো কথা, আপনি রিক্সা চালাচ্ছেন, চালান, আপনাকে তো আমি মানা করতেছি না, আমার কোনো সমস্যা নাই। এই সোসাইটির ভিতরে কেন, এই এলাকা থেকে অন্য এলাকায় গিয়ে সেখানে চালান। আচ্ছা শুনেন, যদি মানুষ দেখে আপনার ছেলের বা আমার মান সম্মান থাকবে? আমাদের মান সম্মান রাস্তায় মিশে যাবে না? ধুলোর সাথে মিশাতে চাচ্ছেন আমাদের মান সম্মান আপনি?
রাহো তোমার মান সম্মান। এতই যদি মান সম্মান থাকতো, যখন তোমরা আমারে ঘাড় ধাক্কা দিয়ে বাড়িতে বাই করে দিলা, তখন তোমাকে মান সম্মানের কথা ভাবো নাই, চিন্তাও করো নাই। আমার পোলাও তো একবার আমার কোনো খোঁজ খবর নেয় না। তাহলে আমি কি করব? হ্যাঁ, আমি মানুষ না? আমার পেট আছে না? আমার খিদা লাগে না? আমার খাইতে হইব না? সেই জন্যই তো অটো নিয়ে বাইরেছি।
তাই বলে আপনি রিক্সা চালাবেন, তাও আবার সোসাইটির ভিতরে, আমাদের নাক কাটার জন্য? আমি বুঝছি আপনি এইভাবে বুঝবেন না, আপনি না বোঝার মানুষ না। আমি রাকিবকে ফোন দিচ্ছি, আপনার ছেলে এসে আপনার মজাটা দেখাবে।
হ্যাঁ দাও দাও আমার পোলারে ফোন দাও, দেখি আমার পোলা এসে আমারে কি করে। আমি এইখান থেকে একটা পাও নড়ুম না।
রাকিব কই আছো তুমি? আচ্ছা তুমি তাড়াতাড়ি পাঁচ নম্বর রোডে চলে আসো তো।
কি ব্যাপার, এত ইমার্জেন্সি কল করলে যে?
আরে তুমি দেখতেছো না তোমার মা আমাদের সোসাইটির মধ্যে অটো নিয়ে ঘোরাফেরা করতেছে, মানে অটো চালাচ্ছে। কিছু বলবা তোমার মাকে? মান সম্মান আর রাখলো না কোনো কিছু। হ্যাঁ ভাইয়া দেখেন আপনার মা কিভাবে আমাদের সোসাইটিতে এভাবে অটো চালাচ্ছে। এগুলো যদি মানুষজন দেখে তাহলে কি আপনার মান সম্মান থাকবে? আমার বান্ধবীর মান সম্মান থাকবে?
আচ্ছা কি ব্যাপার মা, তুমি এভাবে রাস্তার মধ্যে অটো নিয়ে বের হইছো কেন? আর তুমি অটো চালাচ্ছ কেন?
চুপ কর, আমি বাড়িতে বাড়িছি। হ্যাঁ, আরে তোর বউ আমারে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছে। কি মনে করছিস সারাক্ষণ ও তোর বউ কি করে তুই জানোস? তুই ঘর থেকে বাড়িয়া যাইতে তোর বউ আমারে ঘাড় ধরিয়া সমস্ত কাজ করায়, সারাটা দিন যায়, এক বেলা আমারে পেট ভরে খাইতে দেয় না।
চুপ থাকেন। দেখছো তোমার মা তোমাকে দেখে কি সুন্দর একদম নাটক লিখতেছে, আমি নাকি ওনাকে অত্যাচার করি। আরে উল্টা উনি আমাকে অত্যাচার করছে, ঘরের সমস্ত কাজ আমাকে দিয়ে করায়। তুমি দেখোনি আমি আসার পরে কাজের বুয়াটা চলে গেছে, কেন গেছে? উনি তাড়াই দিছে। এখন বাইরে নেমে এই সমস্ত নাটক করতেছে যেন পার্মানেন্টলি আমাকে তোমার জীবন থেকে সরাই দিতে পারে, বুঝতে পারছো?
মাহি তুমি চুপ করো। আমার মা নাটক করছে না, নাটক করছো তুমি। আমার মাকে আমি খুব ভালো করে চিনি, আমার মা একটা কথা মিথ্যা বলছে না। তুমি আমার মায়ের সাথে যা করেছো তাই বলছে। আচ্ছা মা, আমি কিছুই বুঝতে পারছি না, এত কিছু হয়ে গেছে অথচ আমি কিচ্ছু জানি না। তুমি তো আমাকে জানাতে পারতে।
কেন জানাই নাই? আরে জানাইলে কি হইতো? তোর সংসারে একটা অশান্তি সৃষ্টি হইতো, এলাকার মানুষ শুনে কইতো বুড়া বয়সে এই মহিলারা ভীমরতিতে ধরছে, ছেলে সংসারে থাকে খায়, ছেলে সংসারে অশান্তি লাগায়। এই জন্য আমি নীরবে চুপচাপ বাইরে এসে পড়ছি, এসে অটো চালাইতাছি। আমারও তো খাইতে হইব নাকি, আমারও তো একটা পেট আছে।
হ্যাঁ মা, আমি বুঝতে পেরেছি তুমি যা কিছু করেছো আমাদের ভালোর জন্যই করেছো, কিন্তু যেই ভালোর জন্য আমার মাকে রাস্তায় নামতে হয়, আমার মাকে রাস্তার মধ্যে অটো চালাতে হয়, সেই ভালো আমার কোনো প্রয়োজন নেই।
মাহি, তুমি যে কাজটি করেছো একদম ঠিক কাজ করোনি। তোমার জন্য আমার মা আজকে রাস্তার মধ্যে অটো চালাচ্ছে। আমি তো তোমাকে আমার এই সংসারে রাখবো না। তুমি এই মুহূর্তে তোমার বাপের বাড়িতে চলে যাবে। তোমার সাথে আমার কোনো সম্পর্ক আমি রাখতে চাই না। আমি তোমাকে ডিভোর্স দিব।
শোনো রাকিব, তুমি আমাকে মাফ করে দাও। আমি মানতেছি আমি আম্মার সাথে এমন করছি, আর কখনো করবো না, এখন থেকে ঠিকঠাক হয়ে যাব।
না, তোমার কোনো ক্ষমা নেই। আমি তোমাকে অনেক সুযোগ দিয়েছি, আজকের পর থেকে আর কোনো সুযোগ আমি তোমাকে দিতে পারবো না। তুমি তোমার বাবার বাড়িতে চলে যাবে, এটা হচ্ছে আমার ফাইনাল কথা। মা চলো আমার সাথে আসো।
আমি পড়ে যাচ্ছিলাম না? সুন্দরী মেয়ে দেখলেই গায়ে হাত দিতে মন চায়।
আমি কিন্তু এরকম কোনো কিছু করি নাই।
চুপ। উত্তরা দশ নম্বর সেক্টরে যাবেন?
আপা যাবো ওঠেন।
ভাই, আপনার অটোতে বই কে রেখে গেছে?
না ম্যাডাম, এই বইটা কেউ রাখা যায় নাই, এটা আমারই বই। আমি ওই সরকারি চাকরির প্রিপারেশন নিতেছি তো, এই জন্য আর কি।
রিক্সা চালিয়ে সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছ ভাই? বাহ, খুব ভালো কথা।
না ম্যাডাম, আমি সংসারের বড় ছেলে, সংসারের পুরো দায়িত্বটা আমার উপর, এজন্য আমার অটো চালাইতে হয়। তাছাড়া অটো চালানোর ফাঁকে ফাঁকে যে সময়টা পাই ওই সময় আমি আর কি পড়ালেখা করি।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, আর জ্ঞান দিতে হবে না, আমার লেট হয়ে যাচ্ছে, চলেন।
আচ্ছা ম্যাডাম, যাইতেছি।
আমার তো ব্যবসা শুরু করতে হবে, কিন্তু আমার কাছে তো কোনো টাকাই নাই। কি করা যায়, কিভাবে যে কি করে? আইডিয়া, এই অটোওয়ালাকে ফাঁসাই দেই, তাহলেই তো হয়ে যাচ্ছে। ভাইয়া দাঁড়ান, আমি এখানেই নামবো।
আচ্ছা আপা যাবেন।
ভাইয়া ভাড়া কত হয়েছে?
আপা পঞ্চাশ টাকা দেন।
আচ্ছা।
আরে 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 আরে, এই যে আপা, কি হয়েছে আপনার? আপা
তোর এত বড় সাহস, এত বড় সাহস, আজকে তোর সাহস বের করতেছি।
আপা আপনি,
হলো কিভাবে সাহস এত বড়?
আরে আরে ম্যাডাম আপনি এরকম করতেছেন কেন? দেখেন আপনার মাথা ঘুরে দিতেছিল, আপনি পড়ে যেতে লইছিলেন, আমি তো আপনার সাহায্য করতেছিলাম।
আচ্ছা, আমি পড়ে যাচ্ছিলাম না? সুন্দরী মেয়ে দেখলেই গায়ে হাত দিতে মন চায়, কোন বাহানায় ছুঁয়ে দেখবি সেইটা তোদের ধান্দা, আমি জানি না বুঝি।
ম্যাডাম আপনি আমার ভুল বুঝতেছেন, দেখেন আমি কিন্তু এরকম কোনো কিছু করি নাই।
চুপ, তোদের মতো এরকম লাফাঙ্গা ছেলেদের জন্য না আমরা জাস্ট অতিষ্ঠ হয়ে গেছি। তোদের জন্য তো আমরা ঠিকভাবে রাস্তায় হাঁটা চলা করতে পারি না। মেয়ে দেখলেই তোরা টিস করস। এই তোদের যখন এত টিস করার ইচ্ছা, বাইরের মেয়েদের কেন? বাসায় যা, মা নেই বোন নেই, তাদের গিয়ে ইচ্ছা মতো টিস কর, তখন তো কেউ কিছু বলবে না। আমাদের কেন টিস করিস তোরা?
আরে ম্যাডাম, আপনি এগুলো কি বলতেছেন? আপনি তো আমার বোনের মতোই।
তুই দাঁড়া, এক পা এখান থেকে নড়বি না, আমি এখনই পুলিশ কল করতেছি। তোর ব্যবস্থা আমি কি করি তুই শুধু দেখ।
কি ব্যাপার ম্যাডাম, কি হয়েছে এখানে?
ভালো হয়েছে আপনি আসছেন। জানেন এই রিক্সাওয়ালা আমার সাথে বেয়াদবি করতেছে, আমার গায়ে অব্দি টাচ করছে।
কি এসব কি শুনি?
ম্যাডাম, আপনি কোনো কিছু না জেনে ওনার কথা বিশ্বাস করলেন?
শোন, তোদের মতো লাফাঙ্গা ছেলেদের আমি খুব ভালো করে চিনি। এই মেয়ে নিজের ইজ্জত নিজে মারবে নাকি? হ্যাঁ
ম্যাডাম, আমি আল্লাহর কসম করে কইতাছি, আমি এরকম কোনো কিছু করি নাই। এই যে মেয়েটা দেখতেছেন না, উনি আমার ফাঁসানোর চেষ্টা করছে, শুধু শুধু আমার নামে একটা অপবাদ দিতেছে।
দেখছেন দেখছেন আপনার সামনে অটোওয়ালা কত বড় বড় মিথ্যা কথা বলতেছে, কি সুন্দর গুছাই গেছে মিথ্যাগুলো বলতেছে।
চল আমার সাথে থানায়, সেখানে নিয়ে তোর মেয়ের নেশা আমি নামাবো।
ম্যাডাম বিশ্বাস করেন, এই ম্যাডাম মিথ্যা কথা বলতেছে। ম্যাডাম, আপনি আমার থানায় নিয়ে যান না। আপনি যদি আমার থানায় নিয়ে যান, আমার ক্যারিয়ারের অনেক বড় সমস্যা হয়ে যাবে ম্যাডাম।
তোর কেরিয়ার থানায় নিয়ে আমি তোর কেরিয়ার বার করছি। চল আমার, চল।
ম্যাডাম আমার কথা শুনেন ম্যাডাম।
কি রে মাহি, ওই রিক্সাওয়ালার সাথে তোর কি হয়েছে? ওকে পুলিশে দিলি কেন? তেমন কিছুই না, এই যে বেচারাটা না আমাকে হেল্প করতে আসছিল, আমি একদম সুন্দর মতো ওকে ফাঁসায় পুলিশের হাতে তুলে দিচ্ছি। ও তোকে হেল্প করতে চাইলো আর তুই ওকে পুলিশে দিয়ে দিলি, মানে ব্যাপারটা বুঝলাম না। আর আমার টাকার দরকার সেটা তো তোরা ভালো করেই জানিস। তোদের কাছে চাইলাম কিছু টাকা, তোরা তো কেউ দিলি না। আমি বুদ্ধি না পেয়ে কি করব, এই অটোওয়ালাকে ফাঁসায় দিছি। এখন যখন ও মামলা ডিসমিস করতে যাবে তখন আমার কাছে আসতে হবে, আর আমি তখন সুযোগ বুঝে ওকে বলবো পাঁচ লাখ টাকা আমাকে দিতে, আর নাহলে আমি মামলা তুলবো না। বাস এভাবে আমি আমার টাকার ব্যবস্থা করে ফেললাম। কারণ আমার তো ব্যবসাটা শুরু করতে হবে, আমাকে তার অন্য কেউ হেল্প করবে না। মানে তোর নিজের স্বার্থের জন্য তুই রিক্সাওয়ালাকে পুলিশে দিয়ে দিলি। দেখ এটা কিন্তু তোর একদমই ঠিক হয়নি। আরে উনি তো একজন গরিব রিক্সাওয়ালা, তোকে পাঁচ লাখ টাকা কোথায় থেকে দিবে? মায়া হচ্ছে, খুব খুব বেশি মায়া হচ্ছে। ওকে ফাইন, তাহলে তুই দাঁড়াও দেখে পাঁচ লাখ টাকা আমাকে দিয়ে দে, আমি বেচারার উপর থেকে কেসটা তুলে নেই, তাহলে তো হয়ে যাচ্ছে।
তুই তো আমার খুব ক্লোজ ফ্রেন্ড, তুই তো জানিসই আমার সমস্যা। ঠিক আছে, তুই তোর নিজের সমস্যাটা দেখ, অন্যের সমস্যা দেখে তোর দরকার কি? কারণ আমি একটা মানুষ, আমি না ওনার সমস্যাটা বুঝতে পারছি। আরে বাবা, হইছে হইছে, তোর না আমাকে জ্ঞান দিতে হবে না, তুই তোর নিজের সমস্যা নিজে দেখ, আর আমারটা আমাকে দেখতে দে। নিজে তো পারে না একটু হেল্প করতে, আসছে আমাকে জ্ঞান দিতে। যা তো যা, এখান থেকে যা।
দাঁড়ান ম্যাডাম, ম্যাডাম আপনি আমার কথাটা শুনেন। আমি একটা মিথ্যা কথা বলি নাই, ওই মেয়েটা মিথ্যা কথা বলছে। আপনারা আমার একটু কথা বলার সুযোগ দেন
চুপ কর বেটা, বেশি কথা বললে তোকে এখানে পিটাবো। চুপচাপ আমার সাথে থানায় চল। ওই মেয়ে যে মিথ্যা কথা বলছে তার কোনো প্রমাণ আছে তোর কাছে? আইন প্রমাণ ছাড়া কিচ্ছু বোঝে না।
প্লিজ ম্যাম, আপনি আমাকে শুধু একটা সুযোগ দেন। এতে যদি আপনি বুঝতে পারেন যে আমার অন্যায় হয়েছে, তাহলে আপনি আমার যা শাস্তি দিবেন আমি তাই মেনে নিব। আপনি আমাকে থানায় নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আমার কথাটা একটু শোনেন।
তাহলে কি করা যায় বল, কি বলতে চাস?
ম্যাডাম, ম্যাডাম আপনি আমার বাঁচান ম্যাডাম। ওই পুলিশ ম্যাডাম আমার নামে মামলা দিতেছে, আপনি আমার নামে মামলাটা তুলে দেন একটু।
হ্যাঁ, মামলা আমি তুলে নেবো, কোনো সমস্যা নাই। তুই একটা কাজ কর, তুই আমাকে পাঁচ লাখ টাকা দে, তারপর আমি তোর মামলা তুলে নেই। আর শোন, মামলা যদি না তুলি, তুই যদি আমাকে টাকা না দিস না, তুই সারা জীবন জেলে পস্তাবি। নারী নির্যাতনের মামলা, কি যে গুরুতর অপরাধ তুই কল্পনাও করতে পারতেছিস না।
বাহ ম্যাডাম বাহ, একটা সহজ সরল গরিব ছেলেকে নিজের স্বার্থের জন্য এভাবে ফাঁসিয়ে দিলেন। আপনার ভিতরে কি মনুষ্যত্ব বলতে কিছু নেই? দয়া মায়া বলতে কিছু নেই? সামান্য একটা অটোওয়ালাকে আপনার নিজের স্বার্থের জন্য ফাঁসিয়ে দিলেন। আপনি জানেন এই অটো চালিয়ে সে ভার্সিটিতে লেখাপড়া করে, নিজের স্বপ্ন দেখে সে একদিন বড় অফিসার হবে, ভালো চাকরি করবে, আর আপনি তার ভবিষ্যৎটা এভাবে নষ্ট করে দিতে চান?
ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দেন। আমি লোভে পড়ে গেছিলাম, দয়া করে আপনি আমাকে মাফ করে দেন। আমি আর এমন কাজ কখনোই করব না।
কি বললেন? আপনাকে মাফ করে দেব? কখনো না। আপনি আমার সাথে থানায় চলুন, আপনার পরিবারের লোকজন আসবে, তারপর দেখা যাবে। চলুন আমার সাথে।